কত কথা বলে রে! আপনি কি জানেন পৃথিবীতে ভাষা কতগুলি? চলুন জেনে ফেলি। আর হ্যাঁ, জানতে চাই পেজটি ফলো ও লাইক দিয়ে পাশে থাকুন। বর্তমানে ভাষা বিজ্ঞানীদের হিসাবে পৃথিবীতে মোট ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার দুইশোটির মতো ভাষা বিদ্যমান। তবে এই সংখ্যা নির্ভর করে আপনি কোন উৎস ধরছেন। যেমন এথনোলগ ডেটাবেসে সাত হাজার একশোটিরও বেশি ভাষা লিপিবদ্ধ আছে। প্রায় চল্লিশ শতাংশ ভাষা বিলুপ্তির পথে, কারণ সেগুলোর বক্তা সংখ্যা খুবই কম। অনেক সময় কয়েকশো বা কয়েক ডজন মানুষই শুধু সেই ভাষায় কথা বলেন। ভাষাগুলির মধ্যে অনেকগুলি উপভাষা বা ডায়ালেক্ট ধরা হয় না। আবার কিছু ক্ষেত্রে উপভাষাকেও আলাদা ভাষা ধরা হয়। এক, ইংরেজি বা ইংলিশ, এক দশমিক চার পাঁচ বিলিয়ন, বিশ্বজুড়ে, বিশেষত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, ভারত। দুই, ম্যান্ডারিন চীনা বা ম্যান্ডারিন চাইনিজ, এক দশমিক এক দুই বিলিয়ন, চীন, তাইওয়ান, সিঙ্গাপুর। তিন, হিন্দি বা হিন্দি, ছয়শো দশ মিলিয়ন, ভারত, নেপাল। চার, স্প্যানিশ বা স্প্যানিশ, পাঁচশো ষাট মিলিয়ন, স্পেন, ল্যাটিন আমেরিকা, যুক্তরাষ্ট্র। পাঁচ, ফরাসি বা ফ্রেঞ্চ, তিনশো দশ মিলিয়ন, ফ্রান্স, আফ্রিকার বহু দেশ, কানাডা। ছয়, স্ট্যান্ডার্ড আরবি বা আরবিক, তিনশো সত্তর মিলিয়ন, মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা। সাত, বাংলা বা বেঙ্গলি, দুইশো সত্তর মিলিয়ন, বাংলাদেশ, ভারত, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম। আট, পর্তুগিজ বা পর্তুগিজ, দুইশো ষাট মিলিয়ন, ব্রাজিল, পর্তুগাল, আফ্রিকার কিছু দেশ। নয়, রুশ বা রাশিয়ান, দুইশো পঞ্চান্ন মিলিয়ন, রাশিয়া, পূর্ব ইউরোপ, মধ্য এশিয়া। দশ, উর্দু বা উর্দু, দুইশো মিলিয়ন, পাকিস্তান, ভারত। এগারো, ইন্দোনেশীয় বা মালয়, দুইশো মিলিয়ন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই। বারো, জার্মান বা জার্মান, একশো মিলিয়ন, জার্মানি, অস্ট্রিয়া, সুইজারল্যান্ড। তেরো, জাপানি বা জাপানিজ, একশো মিলিয়ন, জাপান। চোদ্দ, তুর্কি বা টার্কি, নব্বই মিলিয়ন, তুরস্ক, সাইপ্রাস। পনেরো, তেলেগু বা তেলুগু, পঁচাশি মিলিয়ন, ভারত, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। ষোলো, তামিল বা তামিলিয়ান, চুরাশি মিলিয়ন, ভারত, তামিলনাড়ু, শ্রীলঙ্কা, মালয়েশিয়া। সতেরো, মারাঠি বা মারাঠি, তিরাশি মিলিয়ন, ভারত, মহারাষ্ট্র। আঠেরো, ফার্সি বা ফার্সি, আশি মিলিয়ন, ইরান, আফগানিস্তান, দড়, তাজিকিস্তান।
উনিশ, পাঞ্জাবি বা পাঞ্জাবি, পঁচাত্তর মিলিয়ন, পাকিস্তান, ভারত। কুড়ি, হাউসা বা হাউসা, সত্তর মিলিয়ন, নাইজেরিয়া, নাইজার, পশ্চিম আফ্রিকা।